জীবনের বিলাসিতা কখনো সুখ শান্তির পরিপূর্ণতা আনে না। হ্যালো ইব্রিয়ান, আসসালামু আলাইকুম। আগে বুঝতাম কি যে টাকা পয়সা, সাজগোজ, কাপড় চোপড়, মার্কেট করা, এটা সেটা, এগুলোই মনে হয় জীবনের আসলে পরিপূর্ণতা সুখ এনে দেয়। কিন্তু এখন বুঝতেছি যে না, এগুলো আসলে প্রত্যেকটা মানুষের জীবনে পরিপূর্ণতা সুখ আনে না, এগুলি ক্ষণিকের জন্য। বিয়ের পরে মেয়েদের সংসার জীবনটা হচ্ছে সুখের স্বর্গ। এই যে দেখেন, আপনাদের রিকোয়েস্টে কালো শাড়ি পরেছি এবং কালো শাড়ি পরে খাবার দাবার সামনে নিয়ে বসে আছি, কারণ দুপুরের টাইম যেহেতু খাবার দাবার খাবো। সো এর মধ্যে হচ্ছে বাবু ঘুম থেকে উঠে গেছে, কান্না করতেছে, এর জন্য ওকে আগে খাবার খাইয়ে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে রূপন্তী খেতে বসে গেছে, কারণ দুটো সন্তানকে তো এক হাতে খাওয়ানো যায় না, এর জন্য ওর খাবার ওকে বলেছি একটু কষ্ট করে খেয়ে নিতে। রূপন্তীর আদর মনে হয় অনেকটা কমে গেছে, আসলে এরকমটা কিছু না। দেখতেই পাচ্ছেন যেহেতু আমার ছোট ছেলেটা খুবই ছোট, রাফসান বাবা, তাই ওকে হাতে খেয়াতে হয়, যার জন্য হচ্ছে রূপন্তীকে বুঝিয়ে বলেছি যে মামা তুমি এখন একটু হাতে খাও, আমি ভাইয়াকে একটু খাইয়ে নিই, তারপর তোমাকে কিছুক্ষণ পরে আবার খাইয়ে দিব। লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করে কি হবে, জীবনে যদি আপনার সুখ শান্তি না থাকে, সংসার জীবনে যদি আপনি হাজার চেষ্টা করেও ভালো থাকতে না পারেন, সবই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আসলে আল্লাহ তাআলা চাইলে হচ্ছে অল্পের মধ্যেও আপনি খুব সুখী হতে পারবেন, এটাই সবচেয়ে বড় কথা। এই যে রাফসান বাবাটা কান্না করতেছে, ও খাবে না, ওর মনে হয় ঘুম চলে আসছে। তো আমার ভাতগুলো এখনও ঠান্ডা হয়ে গেছে। এখানে হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছে, ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে রোস্ট, মুরগি ভুনা, গরুর গোস এবং হচ্ছে এই যে সালাদের আইটেম। এই রান্নাগুলো কিন্তু আপনাদের ভাইয়া করেছে, যেহেতু আমি শাড়ি পরে সাজুগুজু করছি। সো সে আজকে বলছে ঠিক আছে তুমি আজকে হচ্ছে ভিডিও করো এবং তোমার কাজগুলো চালিয়ে যাও, আমি হচ্ছে তোমাকে হেল্প করে দিলাম। আজকে ছুটির দিন যেহেতু, সেজন্য আমি একটু রান্না করে দিচ্ছি তোমাকে। আমার কাছে মনে হয় একটা সংসার জীবনের সন্তানদের লালন পালনের পেছনে বাবা মার দুজনের হাত থাকা উচিত, দুজনের দায়িত্ব কর্তব্য থাকা উচিত। তা না হলে একজন আরেকজনকে কীভাবে বুঝবে বলেন, নিজের জীবনকে হতাশা মনে হবে। কিন্তু আমার জীবনটা একদমই এরকম না, কারণ হচ্ছে আপনাদের ভাই আমাকে খুব সাহায্য করে। যে দেখতে পাচ্ছেন সে আমাকে ক্যামেরায় হেল্প করে দিচ্ছে। আমি হচ্ছে খাওয়ার সময় তাকে বলেছি তুমি ক্যামেরাটা আমার সামনে নিয়ে আসো, আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, সো সে আমাকে আস্তে আস্তে হেল্প করা শুরু করেছে। অনেক অনেক রিকোয়েস্টের জন্য আমি হচ্ছে এই যে গোসের তরকারিটা তুলে নিচ্ছি আমার প্লেটে। আমার সাথে সাথে আমার মেয়েটাও দেখাচ্ছে যে কী লোভনীয় খাবার খাচ্ছে। তো আপনারা কেউ প্লিজ নজর দিয়েন না, আমরা একটু ভালো মতো খেয়ে নেই। সত্যি কথা বলতে আপনারা যারা মনে করেন আমার মনে হয় অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক কিছু বিলাসিতা রয়েছে, আসলে এরকমটা কিছুই না। আমি খুব সাধারণ ধরনের ঘরের মেয়ে এবং খুব সাধারণ একজন বউ। আমি হচ্ছে সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি কোনো রাজার রাজ্যে নেই, তবে ইনশাল্লাহ আমি আপনাদের সবার দোয়ায় সুখের রাজ্যে আছি। এই শীতের মধ্যে হচ্ছে ভুনা খিচুড়ি, এরকম ঝাল ঝাল করে গোস্ত কষানো, এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই আমি বড় বড় রেস্টুরেন্টে গেলেও কিন্তু এভাবে আসন পেতে বসে লেটিয়ে খাওয়া যায় না, সত্যি কথা বলতে। এই যে দেখতেই পাচ্ছেন আমি একদম আসন পেতে বসে খুব ইয়ামি করে খাওয়ার জন্য বসে পড়েছি এবং হচ্ছে খুব মজার মজার করে খাচ্ছি। আপনাদেরকে সবসময় বাইরে ঘোরাফেরার ভিডিও দিই, তাই ভাবলাম যে আমি ঘরে কিভাবে লেটিয়ে বসে আসন পেতে বসে খাবার খাই এবং এটা হচ্ছে কত বড় ধরনের পরিপূর্ণতা আসে। সত্যি কথা, এই খাবারটার মধ্যে কিন্তু জীবনের তৃপ্তি আছে, যার জন্য হচ্ছে ঘরে বসে আরামদায়কভাবে খাওয়া যায়। মা হওয়ার পরে বুঝেছি আসলে খাবার সামনে প্লেটে বেড়ে নিয়েও অনেক সময় ঘন্টার পর ঘন্টা বসে থাকি, তারপর হচ্ছে খেতে পারি না, চোখে ঘুম আসে, তারপর ঘুমাতে পারি না। আসলে এটাই হচ্ছে জীবন মেয়েদের। আর মেয়েদের এই কষ্টটা যদি তার স্বামীরা না বোঝে, আসলে সেই মেয়ে হচ্ছে কপালটা মনে হয় অনেক খারাপ, যার জন্য হচ্ছে তাকে বুঝতে পারে না এবং তাদের স্বামীরা হচ্ছে তাদেরকে ওরকম সময় দেয় না। কিন্তু আমার জীবনটা সম্পূর্ণ আলাদা, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আপনাদের ভাই আমাকে খুব সাহায্য করে সাংসারিক কাজকর্মে, দেখতেই পাচ্ছেন সে হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, মাঝে মধ্যে একটু একটু করে উকিঝুঁকি মেরে দেখে তাকে আবার দেখা যায় কি না। আপনারা কি আমার মতো লক্ষ্য করেছেন, আমরা হচ্ছে মা মেয়ে একই কালারের ড্রেস পরেছি, বাট রূপন্তীও কিন্তু শাড়ি পরেছিল, কিন্তু ও শাড়ি চেঞ্জ করে ফেলছে। ছোটো মানুষ যেহেতু বেশিক্ষণ শাড়ি ক্যারি করে রাখতে পারে না। তো এই যে দেখতেই পাচ্ছেন সে মামামের সাথে কতটা ফ্রি, কানে কানে গল্প গুজব করতেছে এবং খাবার খাচ্ছে। জীবনের প্রত্যেকটা বিষয়ে পরিশ্রম করতে হলে ভালোবাসা মিশে পরিশ্রম করতে হবে, তাহলেই দেখবেন সেই বিষয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর একটা সত্যি কথা কি জানেন, আমার একটু খাওয়া দাওয়া করতে সময় লাগে, যার জন্য হচ্ছে আমি এখনও বসে বসে খাচ্ছি। এবং খাবার বলে কথা, একটু পরিতৃপ্তি নিয়ে খেতে হয়, ইয়ামি করে খেতে হয়, যার জন্য হচ্ছে আমি খুব রিল্যাক্স সবসময় আমি এভাবে আস্তে ধীরে খাবার দাবার খাই এবং খেতে বসে আমার কাছ থেকে শুনবেন যত ধরনের গল্প গুজব আছে, তাই আমার একটু খেতে লেট হয়ে যায় সব সময়। মাশাআল্লাহ, আজকে ভিডিও করার উসিলায় হচ্ছে রূপন্তী নিজের হাতে খাবার খেয়েছে, তাহলে তো ভালোই, এরকম সবসময় ভিডিও করব। আর হচ্ছে রূপন্তী নিজের হাতে খাবার খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।